পুরাতন স্মৃতি যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করতেন, দর্শকদের সঙ্গে শেয়ার করতেন, খালেদা জিয়ার সঙ্গে আপনার যে মুহূর্তগুলো, কোন বিষয়গুলো আসলে আপনাকে আকর্ষণ করে বা টানে?
দেখেন, ওনার সাথে বহু দিন কাজ করার সুযোগ হয়েছে ওনার সাথে, এবং নারী হওয়াতে আরেকটু এগিয়ে যাওয়ার সুযোগ হয়েছে। ধরেন যত কিছু হোক একজন নারী, আমরা যত ওজন হয়তো ছোট মাপের নেত্রী বা কর্মী ছিলাম যখন অনেক আগে,
আপনার বিয়েতে তিনি গিয়েছিলেন আমরা যত জানি।
হ্যাঁ আমি বলছি, তো এতে হয়েছে কি, নারী হওয়াতে কোথাও গেলে ওনার প্রথম যেটা, ওনার সাথে মানুষগুলো, উনি কিন্তু অন্য নেতা নেত্রীদের মতো ওইভাবে কনভিন্স করতেন না, উনি সবার খোঁজ নিতেন পেছন থেকে, তারা সাংবাদিকদের দেখো তারা খেয়েছে কিনা, তাদের গাড়ি টাড়ি ঠিক আছে কিনা, এই আমার মেয়েগুলার কি অবস্থা, ওদের খোঁজ নাও, ওরা কোথায় আছে এখন, কোনো জায়গায় যদি আমরা তার সাথে সফরে যেতাম, তো এরকম ওনার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ব্যাপারে ওনার কনসার্ন খুব সিরিয়াস ছিল, খুব সিরিয়াস।
জি
এই জায়গাটা আমি ভীষণ শ্রদ্ধা করি তাকে। তো শ্রদ্ধার আগে আমি একটা জায়গায় একটুখানি বলে আমি তারপরে আমি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি।
জি
যখন অবরুদ্ধ হলেন খালেদা জিয়া আপনার গুলশান অফিসে, মনে আছে নিশ্চয়ই আপনার, তখন ওই রাতে আমরা আছি, আমরা গিয়েছি।
জি
তো একটা পর্যায়ে আমি চলে যাব, তো বিদায়ও নিয়েছি। আমি নামার সময় দেখি খালি পুলিশ আর পুলিশ, একটু দূরে দাঁড়িয়েছিল তারা, ওই যে দাঙ্গা পুলিশটা, এরা সবাই ছিল, ঘেরাও করে রাখছে।
জি
তো আমি দৌড়ে এসে বললাম যে বাইরে তো অনেক পুলিশ। তো সবাই দেখার পরে ম্যাডাম বললো যে তোমরা কি চলে যাবা, চলে যাও। আমরা অনেকেই সিনিয়ররা বললেন যে ম্যাডাম আপনি এখন যদি পল্টন অফিসে যান বেটার হয়, যাই হবার হবে, অ্যারেস্ট করুক যাই করুক, পল্টন অফিসে এখন গেলে ভালো হবে। কি বুঝে টুঝে পরে ম্যাডাম বললেন যে না, যা করে করবে, আমি এখানে আছি, হ্যাঁ তোমরা গেলে চলে যাও। তা আমরা বললাম যে ম্যাডাম আপনাকে রেখে আমরা কিভাবে যাই। তখন রাত প্রায় 1টার মতো বেজে গেছে। তা যাই হোক, উনি মনে মনে হয়তো খুশি হলেন, উনি আর কিছু বললেন না যে তোমাদের যেতেই হবে। তা আমরা দেখছি উপরে ছাদে উঠে দেখছি, নিচে দেখছি পুলিশ, সব কিছু মিলে। তারপরে রাতে কে কিভাবে থাকবো, বেশ অনেক মানুষ আটকা পড়েছে, নারীরাও বেশ কিছু।
জি
সেদিন আমাদের কি যেন একটা প্রোগ্রাম ছিল, আমরা এই জন্য গিয়েছিলাম বেশ কিছু নারী তার সাথে কথা বলার জন্য। পরে আমরা করলাম, ম্যাডাম খবর নিলেন যে এরা থাকবে কিভাবে, এত বিছানা কোথায় পাবে, শীত, প্রচণ্ড শীত তখন। তখন ওই যে দরিদ্রদের যে কম্বল দেয়, একটা ঘর ভর্তি কম্বল ছিল, এই যে ম্যাডাম রাত করে যে কম্বল দিতেন, সেই রুমে ঢুকে আমরা সবাই কম্বল আনলাম।
জি
একটা কম্বল বিছায়া ফ্লোরে, একটা কম্বল গায়ে দিয়ে, একটা কম্বল মাথায় বালিশের মতো করে দিয়ে, যারা যারা পাইলো বালিশটা পাইলো নিল, আর যারা পাইলো না বালিশ ছাড়াই তারা রাত কাটালো।
জি।
ওইভাবে মেয়েদের সবাই একটা রুম দিল, ছেলেরা নিচে অন্যখানে, এইভাবে থাকলো। এবং এই যে থাকার পরে আপনার উনি ওরা খাইছে কিনা প্রতি বেলায় খাওয়ার আগে সবাই ঠিক মতো খাইছে কিনা, খাওয়াটা পাইছে কিনা, এটা তো অনেকটা ফুরাতের মতো হয়ে গেছে। পানি সাপ্লাই দিতে দেয় না, বিদ্যুৎ দিতে দেয় না, আশেপাশে বাইরের একটা পেছন দিয়ে একটা বাসার ভেতর দিয়ে পানিটা নিয়ে আনতো, এরকম খাবার টাবার আনতো, প্যাকেট খাবার। যাই হোক, এই যে তার খবর নেওয়াটা প্রতি মুহূর্তে, এই দায়িত্বটা আমি সিরিয়াসভাবে দেখেছি। পরদিন যখন ম্যাডাম বের হবে, আমরা বের হব ম্যাডামের সাথে, গাড়িতে আমরা বসা, ম্যাডাম বসা, আমরা বাইরে দাঁড়ানো। তো এর মধ্যে পুলিশ তো খুলতে দেয় না, বাইরে থেকে তালা দিয়ে দিয়ে ফেলেছে আপনার গোয়েন্দা সংস্থা সব কিছু মিলে। তখন ওরা পেপার স্প্রে মারছিল, তো আমরা অনেকেই অসুস্থ হয়ে গেলাম বিভিন্নভাবে। এবং পেপার স্প্রে আমি একটা গেটে উকি দিয়ে দেখছিলাম পুলিশের গতিবিধিটা, ওরা ওই ফাঁকটা দিয়ে পেপার স্প্রে মেরেছে। আমি চশমা যদি আমার না থাকতো, হ্যাঁ তখনই তো চোখটা দেখা গেছে, ওরা ওইভাবে মেরেছে।
আপনি যখন দেখতে গেছেন তখনই আবার।
তো আমি চশমা থাকার জন্য আমি এখনও হয়তো বা দেখতে পারি, নইলে তো খবরই ছিল। এবং তারপরে যেটা হয়েছে, আমার একদম নিম্নে চোখের পাওয়ারটা একবারে শেষ লেভেলে চলে গেল। যাই হোক, এই যে ম্যাডাম তারপরে কি করবে, ডাক্তার কি করবে, কোথায় কি পাওয়া যাবে, সব ছোট ছোটি তো আসলো যে এরপরে প্রতি বেলায় খবর নেওয়া, প্রতি মুহূর্তে খবর নেওয়া, এই জিনিসগুলো খালেদা জিয়ার কাছ থেকে, তার সাথে ওই থাকতে গিয়ে ওইটা দেখেছি। আসলেও আপনি বিয়ের কথা বললেন, আমি আসলে হঠাৎ করে কালকে স্তব্ধ হয়ে গেছিলাম, ঘুমের মধ্যেই তো খবরটা পেয়েছি। তারপরে যাওয়ার পরে স্মৃতিচারণ আসলে খুঁজে পাইনি তখন ওই মুহূর্তে, বিয়ের কথাটাই মনে হয়েছিল। আমার বিয়েটা হয়েছিল 99-তে, 99-এ। তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী। তো উনি আমার বিয়েতে আসছেন, আসার পরে এখন বরপক্ষ তখনও আসে নাই, উনি আসার পরেও নর্মালি তো বরপক্ষ আগেই চলে আসে। তা এখন আমার আত্মীয় স্বজনরা, আমার বান্ধবীরা, আমার সিনিয়র নেত্রীরা, নেতারা, তারা বলছে এই খবরদার ম্যাডাম যেন না জানে যে বরপক্ষ আসে নাই।
জি
তো একটা পর্যায়ে ম্যাডাম সামনে একজন বলেই ফেলছে, মানে ছেলে মেয়েরা ছাত্র নেত্রীরা নেতারা হইলে যা হয়, তো বলে ফেলছে।
জি
ম্যাডাম বলছে কোথা থেকে আসবে? বলছে মানিকগঞ্জ থেকে আসবে। বলছে আচ্ছা, ছেলেরা একটু দেরি করে।
এই যে ছেলেরা একটু দেরি করে, আচ্ছা আমি থাকবো। তো ম্যাডাম অনেকক্ষণ থাকলেন, 1-1.5 ঘন্টা পরে ছেলে আসছে। তো ছেলে যখন আসলো তারপরে ম্যাডাম দুইজনকেই অভিনন্দন দিলেন, আশীর্বাদ করলেন। করার পরে হঠাৎ করে খবর হয়ে গেল যে আমার বিয়ের আসরের পরের দিন হরতাল ছিল, বিয়ের আসরের চারপাশে পুলিশ ঘেরাও দিয়ে আছে। তো অনেক নেতা নেত্রীরা বিয়ে খেতে আসছে, তো বের হলেই পুলিশ ধরবে। এই খবরটা চাউর হওয়ার পরে ম্যাডাম বললেন যে আমি থাকি, তোমরা যে পর্যন্ত বের হয়ে সবাই না যাও আমি অতক্ষণ পর্যন্ত থাকব। এই যে মনে করেন একটা বিয়ে বাড়িতে এই যে তার দায়িত্ববোধটা, উনি শেষ পর্যন্ত থাকলেন যে সবাই চলে যাওয়া পর্যন্ত। এবং ঠিক সেম ঘটনাটা আমি আপনার লা মেরিডিয়ানে যেদিন জেলে যান তার আগের দিন আমাদের নিয়ে একটা মিটিংয়ে বসছিলেন উনি, আপনার মনে আছে কিনা আমি জানি না। মানে উনি সমাপনী বক্তৃতাটা যে কি হতে পারে, জেল হলে কি হবে, আমরা কিভাবে চলবো, এটা সেন্ট্রালের বর্ধিত সভা ডাকলেন।
জি,
বর্ধিত সভার একটা জায়গায় একটা পরে খাবার দাবার প্রায় শেষ মিটিং, তখন খবর এলো নিচে গোয়েন্দা সংস্থা ভরপুর, পুলিশ টুলিশ দাঙ্গা পুলিশ ভরপুর, এবং ধরলেই দু একজনকে অ্যারেস্টও করেছে তা যারা নিচে একটু রিক্রিয়েশনের জন্য গিয়েছিল। তখন ম্যাডাম আবার বললেন ওই দিনও শেষ টাইমটা পর্যন্ত যে তোমরা সবাই আগে চলে যাও, আমার মিটিং বক্তৃতা শেষ হওয়ার পরেই তোমরা চলে যাবা, সবাই চলে যাওয়ার পরে তারপরে আমি যাব, আমি একজনকেও অ্যারেস্ট হতে দেব না। এবং সত্যিই তাই করলেন উনি। এই এরকম অনেক সময় তার সাথে আমরা পড়েছি এবং উনি একজন প্রকৃত দলনেতার মতো
মানে নেতাকর্মীদেরকে আগলে রাখতেন, যেটি বলছিলেন কালকে তারেক রহমান বলছিলেন যে অভিভাবক, মানে আসলেই একজন অভিভাবকের মতন দায়িত্ব পালন করেছেন তিনি সবসময়।
আগলে রাখতেন, অভিভাবক দায়িত্ব পালন করেছেন সব সময়ের জন্য।